দেব, এই চিল্লাটা দিলে ভালো হয়। চিল্লাটা হলো বিশেষ করে যারা অসুস্থতা মধ্যে ভোগে শারীরিকভাবে, হ্যাঁ শারীরিকভাবে অসুস্থতার কারণে এই চিল্লাটা অনেক ফায়দাজনক হবে, বুঝতে পারছেন? যারা অসুস্থতার মধ্যে আছে অনেক দীর্ঘদিন ধরে, বা আপনি সূরা ফাতিহার যদি আমলটা করেন তাহলে কি হবে, আপনার সুরা ফাতিহা দিয়ে আপনি যে কোনো রোগের জন্য পানি পড়া দিলে এই কার্যকারিতাটা আপনার বেড়ে যাবে। আমলটা হলো আপনি ফজরের, হ্যাঁ আপনি যারা দীর্ঘদিন অসুস্থ আছেন বলতেছেন, তারা একটা পানি, আলাদা একটা পানি নেবেন, আলাদা একটা পানি নিয়ে ওই পানির মধ্যে একচল্লিশ বার করে ফু দিবেন। এভাবে একচল্লিশ দিন করে ওই আলাদা পানিটা বানাবেন। আর যারা প্রফেশনালভাবে কাজ করেন তারা আপনার এই পড়া ইয়া আপনার ওই যে যে জিনিসগুলো আছে তেল পানি, এগুলোর মধ্যে ফুঁক দিয়ে দিতে পারেন, তাহলে অনেক ভালো হবে। বাকি না দিলেও শুধু যদি এক শেফা আসবে এবং সূরা ফাতিহার মধ্যে আপনার আল্লাহ তাআলা অনেক কার্যকারিতা বাড়াইয়া দিবে। হ্যাঁ, কারণ সুন্নত ফরজের মাঝখানে দোয়া কবুল হয়, আর সূরা ফাতিহা হলো একটা দোয়া, সূরা ফাতিহা হলো একটা দোয়া। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নিজে দোয়া শিখাইয়া দিছে, হ্যাঁ কীভাবে দোয়া করতে হবে, চিঠি আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম। তো এই জন্য ভাই আমরা আরেকটা চিল্লা দিতে পারি, একচল্লিশ দিন করতে হবে, একদিন বাদ দিলেই এই চিল্লা বাতিল হয়ে যাবে। যদি আপনার জামাত মিস হয়ে যায় সেই ক্ষেত্রে যদি আপনি ওয়াক্ত মতন পড়েন, তা সুন্নত পড়ার পরে আমলটা করার পরে ফরজ পড়বেন, তাহলেও হয়ে যাবে। কিন্তু কাজা হয়ে গেলেই, মানে ওয়াক্ত পার হয়ে গেলেই যদি আপনি নামাজ কাজা হয়ে যায় তাহলে চিল্লাটা বাতিল হয়ে যাবে। আর হিজবুল বাহারের ব্যাপারে যারা পাঁচ ওয়াক্তর পরে পড়বেন, হ্যাঁ
আচ্ছা হুজুর, এটা কি একচল্লিশ বার না একচল্লিশ দিন?
একচল্লিশ বার একচল্লিশ দিন, প্রতিদিন একচল্লিশ বার আমলটা চলবে একচল্লিশ দিন, লিখে নেন।
আচ্ছা আচ্ছা।
মানে প্রতিদিন অসুস্থ আছেন তারা একটা আলাদা পানি নেবেন একটা বোতলে, পানিটার মধ্যে ফু দিলেন, এটা সুস্থতার জন্য অনেক কার্যকারী।
জি।
যারা শারীরিকভাবে অসুস্থ আছে তাদের জন্য আল্লাহ এটার মধ্যে শেফা রাখছে। এই আমলের অনেক তাসির এবং অনেক কার্যকারী আছে আমলটার। হ্যাঁ, তা আমলটা আমি করবো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আর নিয়ত থাকবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এবং সুন্নত ফরজের মাঝখানে দোয়া কবুল হয়, এই নিয়তে আমি আমল করব। তাহলেই একটা কথা মনে রাখবেন, কোনো নির্দিষ্ট নির্দিষ্ট কোনো কিছুকে হাসিল করার জন্য আমল করলে এটা পাওয়ার সম্ভাবনা থাকে না। যখন আপনি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমল করবেন তা আপনি না চাইতেও পেয়ে যাবেন। কথা বুঝতে পারছেন? এই জন্য আপনার নিয়ত থাকবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে নিয়ত থাকবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। তাহলে সূরা ফাতিহার চিল্লাটা আপনার এইভাবে দিবেন, যে কোনো দিন শুরু করতে পারেন, কোনো দিন নাই, ভেদাভেদ নাই। আর হিজবুল বাহারের ব্যাপারে অনেকজন প্রশ্ন করতেছেন, হিজবুল বাহার আপনি যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, তবে ওই দিনের মধ্যে যে আবার শেষ করবেন, ওই দিনের মধ্যে যাই আবার।